Hello friends, Manjusha cooking and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শীতকাল মানেই কিন্তু পিকনিক, বিভিন্ন ধরনের মেলা, তার মধ্যে একটা অন্যতম হলো বই মেলা। আজকাল বই মেলা বিভিন্ন জায়গায় হয়, কিন্তু সবথেকে আমাদের বিখ্যাত হলো কলকাতা বই মেলা। তো কলকাতা বই মেলা এবার আমি গিয়েছিলাম, তো ভাবলাম সেই মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন, আমরা চলে এসেছি করুণাময়ী বাস টার্মিনাসে। আমাদের এখানে বাস এসে নামিয়ে দিল। এখান থেকে কিন্তু বইমেলা একদম কাছেই। এই যে এগিয়ে আসছি আমরা বাস থেকে নেমে, আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হলো মেট্রো স্টেশন। এখন কলকাতা বইমেলায় যাওয়া কিন্তু খুবই সোজা হয়ে গেছে। বাস তো আছেই বিভিন্ন ধরনের, তার সঙ্গে কিন্তু মেট্রো অ্যাভেলেবেল হয়ে গেছে। মেট্রো আপনারা শিয়ালদা থেকে এখানে আসতে পারবেন। আমরা একটু বিকেল বিকেলই গেছি, সূর্য অস্ত যাচ্ছে, সুন্দর গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। এই যে বইমেলার গেট, এবারে কই গেটটা অতটা জমকালো দেখলাম না, তো যাই হোক ঢুকে যাচ্ছি। মেটাল গেট বসানো, তার ভেতর দিয়ে যাচ্ছি। এখানে অনেকগুলোই গেট আছে, নটা গেট। আমরা ন নম্বর গেট দিয়েই ঢুকছি, আমাদের এখান দিয়েই সুবিধে। দেখুন চারদিক দিয়ে কিন্তু শুরু হয়ে গেছে বিভিন্ন স্টল, বিভিন্ন পাবলিশারের এ। তারপরে হলো লিটল ম্যাগাজিনের কাউন্টার। এখানে বিশাল একটা বড় লিটল ম্যাগাজিনের কাউন্টার আছে। তো আমি লিটল ম্যাগাজিনে তেমন কিছু বুঝি না, তো দেখতে ভালো লাগে, দেখছিলাম বিভিন্ন ছোটো ছোটো বই। যদিও বা আগের বার বই মেলায় লিটল ম্যাগাজিন থেকে আমি বই কিনেছিলাম, তো এবারে আর বিশেষ কিছু কিনিনি, জাস্ট দেখছি। এই লিটল ম্যাগাজিনগুলো বিভিন্ন ছোট লেখকরা লেখেন, তাদের উৎসাহ দেওয়ার জন্য কিন্তু লিটল ম্যাগাজিন কিনতেই পারে, খুবই ভালো লাগে। তবে বেশিরভাগই ছড়া কবিতা, আমি সেগুলো আবার তেমন বুঝি না। তো এগিয়ে যাওয়ার পরে আমরা কলকাতা বইমেলার একটা প্ল্যান দেখে নিচ্ছি যে কোথায় কি আছে। এটা দেখে নিলে আপনাদের সুবিধা হবে বিভিন্ন স্টলগুলো খুঁজে পেতে। তারপরে লিটল ম্যাগাজিনের সামনেই মুক্তমঞ্চ, এখানে বিভিন্ন ধরনের বই প্রকাশক।
এবং বাচ্চারা যাতে পড়তে ভালোবাসে, ভালোবেসে বই হাতে নেয়, তার জন্য তৈরি হয়েছিল ফুলঝুরি। উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে প্রথম বেরিয়েছিল। আমি ফুলঝুরি, কারণ এই মঞ্চটা ফুলঝুরির জন্যেই নেওয়া।
তো আমরা পুরোটা ঘুরে দেখতে শুরু করেছি বিভিন্ন স্টল।
ফুলঝুরি একটা রেজিস্টার্ড
আমরা যেহেতু একটু বিকেল বিকেল গেছি তখন অতটা ভিড় হয়নি, কিন্তু পরে কিন্তু বন্ধুরা বিশাল ভিড় হয়েছিল।
পত্রিকা, এখানে একশো সাতষট্টি।
আমরা বেশ কয়েকটা দোকানে যখন ঢুকছি রীতিমতো লাইন দিয়ে ঢুকতে হচ্ছে।
তবে অন্যান্য মেলার থেকে দেখবেন বই মেলাতে কিন্তু বিশাল ভিড় হয়, আর এটা বিশাল এরিয়া নিয়ে কিন্তু বই মেলা। তো আমার কর্তা বলছে বই মেলা এত ধুলো, মাস্ক পরো মাস্ক পরো। তো যাই হোক মাস্ক পরলাম একটু, তবে আমি বেশিক্ষণ মাস্ক পরতে পারি না, আমার যেহেতু চশমা পরি তো একটু ঘাম হয়ে যায়। তো আমার কর্তা দিব্যি মাস্ক পরে ঘুরে বেড়াচ্ছে। দেখুন বিভিন্ন হাতের কাছে স্টল টলগুলো বসেছে। তো আমরা এগিয়ে যাচ্ছি। তো এই স্টলটায় বেশ সুন্দর মনে হলো, ওপর থেকে বাইরে থেকে যে সুন্দর বই তো যাই, এত বই বন্ধুরা বই মেলায় যে কোনটা আমরা তো মানে এত লেখকের নাম বোধহয় আমি জীবনে কোনোদিন শুনিনি। আমি যেটা দেখছি এটা বুদ্ধদেব বসু, তবে এটা আমার পড়া আছে, দেখলাম অনেকগুলো গল্প, তো এটা তাই জন্য আর নিলাম না, রেখে একটু দেখে টেখে রেখে দিলাম। তারপরে এখানে একটা ছোট গল্প, প্রেমের গল্প দেখছিলাম একশো এক, তা আমি ভাবলাম এটা মনে হয় সুচিত্রা ভট্টাচার্য, কিন্তু সুচিত্রা ভট্টাচার্য হলে নিতাম, কিন্তু দেখলাম সুচিত্রা ভট্টাচার্যের সম্পাদনা, সুচিত্রা ভট্টাচার্যের না। তারপরে ঘুরতে ঘুরতে এখানে পশ্চিমবঙ্গের যে প্যাভিলিয়নটা আছে সেখানে লোকসঙ্গীত হচ্ছে,
শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল।
সেটাও একটুক্ষণ শুনলাম, এগুলোও কিন্তু ভালো লাগে। দেখুন অনেক লোক বসে এই প্রোগ্রাম দেখছে। এরপর দেখতে দেখতে ঘুরতে ঘুরতে দেখি আমাদের অভিনেতা চন্দন সেন দেখি যাচ্ছি, তো তার ভিডিওটা একটু করে নিলাম। বন্ধুরা দেখুন কত ধরনের লোক, এবার আস্তে আস্তে অন্ধকার হতে শুরু করেছে। বইমেলার এই ভিড়ভাড়টাই, এই অ্যাটমসফিয়ারটাই ভালো লাগে। বই যে আমরা বইমেলায় গেলে যে গাদা গাদা বই কিনতে হবে তার কিন্তু মানে নেই, এত বই দেখা যায়, এত লেখক সম্বন্ধে জানা যায়, বিভিন্ন প্রোগ্রাম হয় সেগুলো জানা যায়। একটা স্টলে চলে এসেছি, স্টলটা হলো তিনশো পঁয়ষট্টি দিন বলে একটা স্টল। সেখানে দেখুন যে সত্যজিৎ রায়ের বিভিন্ন সিনেমা, যেমন গুপি গাইন বাঘা বাইন, হীরক রাজার দেশে, এইসব বিভিন্ন ছবি রয়েছে। সেই সময় তাতে কে অভিনয় করেছিলেন, যেমন ভূতের রাজার এতে কে অভিনয় করেছিলেন, গলা কে দিয়েছিলেন, বিভিন্ন গান কে গেয়েছিল, সেই সব নিয়ে একটা তথ্যচিত্র মতো, বেশ সুন্দর, বেশ ভালো লাগে। বিশেষ করে আমার যেহেতু সত্যজিৎ রায়ের গল্প, বিভিন্ন গল্প, সিনেমা সমস্ত কিছুই ভালো লাগে, তো তাই জন্য এটাও কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখলাম।
এই যে বইগুলো আমার সব আছে, তাই জন্য আমি আর এগুলো কিছু কিনিনি সত্যজিৎ রায়ের। তো এখানে ভাবছিলাম সত্যজিৎ একশো এক বলে একটা বই আছে, তো সেটা একটু খুলে দেখি কি নেব। তা দেখলাম সেটা বিভিন্ন ছবি, বিভিন্ন সিনেমার শুটিংয়ের ছবি, সেগুলো দিয়ে বিভিন্ন বক্তব্য, তো সেটা নিয়ে নিই। এবার বেরিয়ে এসেছি। বেরিয়ে আসার পর আনন্দ পাবলিশার্সে যেতে গিয়ে দেখি বাবা আনন্দ পাবলিশার্সে কি লাইন, লাইন দিয়ে ভেতরে ঢুকলাম। এখানে অনেক স্টল, অনেক পাবলিশার্সের বইয়ের স্টল, কিন্তু সব যে খুব ভিড় হচ্ছে তা নয়, বিশেষ বিশেষ দোকানে কিন্তু খুব ভিড়। এই যে ঢোকার পর ওদের গ্রন্থ তালিকা দিয়ে দিয়েছে আনন্দ, গ্রন্থ তালিকাটা একটা বইয়ের সমান মনে হলো আমার। তো যাই হোক, এখানে বইও অনেক ডিসপ্লে করা আছে। এখানে একটা অসুবিধে হলো যে বুকলেট থেকেই বই সিলেক্ট করে বলে ওরা দেবে, সব বই যে হাতে দেখা যাচ্ছে তা নয়। তা আমার একটা মিতিন মাসি সমগ্র নেওয়ার খুব ইচ্ছে ছিল, তো সেখানে দেখি যে ডিসপ্লেতে দেখলাম না। তো এখান থেকে আমি একটা মিতিন মাসি সমগ্র নিলাম।
আরেকটা ধাঁধা দিই, তারপর আরেকটা জুয়েল প্রশ্ন থেকে আসবো আপনাদের কাছে।
অ্যাডামাস ইউনিভার্সিটির তরফ থেকে একটা কুইজ হচ্ছে।
কি এমন জিনিস, এমন জিনিস যা একটি খাবার তৈরির জন্য কিনতে হয়? ভালো করে শুনুন, এমন একটা জিনিস যেটা খাবার তৈরির জন্য কিনতে হয়, খাবারটিতে দেওয়া হয়, খাবারের সময় থাকে, খাবারের স্বাদ বা গন্ধ আনে না, খাবারের স্বাদ বা গন্ধ আনে না, আমি কি সেই জিনিস?
বইমেলায় কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটির স্টল কিন্তু আমরা দেখেছি। সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি, এই যে এখানে সিকম স্কিল ইউনিভার্সিটি, বিভিন্ন ধরনের রায়।
দূরে যিনি হাত তুলে।
এখানেও একটা ইউনিভার্সিটির তরফ থেকে কুইজ প্রতিযোগিতা হচ্ছে, সেটাও একটু দেখলাম। তারপরে এগিয়ে চললাম আর একটা স্টলের দিকে। এখান থেকেও কয়েকটা বই একটু দেখলাম ঘুরে ঘুরে। এত বই, আমার কর্তাকে বললাম কি গো কি বই নেবে, কি কিনে দেবে, আমার বাড়িতেই অনেক বই রয়েছে বন্ধুরা, রাখার জায়গা সমস্যা, তো ওই জন্য এবারে আর বিশেষ কিছু বই কিনিনি। তো এই দেশ পাবলিশিং থেকে একটা বই কিনেছি নারায়ণ সান্যালের, এই যে কাঁটায় কাঁটায় সিরিজের। আমার কর্তার আবার বইয়ের ব্যাপারে আগে একেবারে ইন্টারেস্ট ছিল না, এখন একটু আস্তে আস্তে দেখছি ইন্টারেস্ট আসছে বইয়ের প্রতি, তো দেখছে যে কোনটা নেবে। তো বেরিয়ে এসেছি। এখানে জেআইএস গ্রুপের সামনে কয়েকটি ছেলে গিটার বাজিয়ে গান করছে, তো সেটা একটু শুনে নিলাম। তারপরে দেখি আমাদের গায়ক ইন্দ্রনীল সেন যাচ্ছিলেন কথা বলতে বলতে, তো ওনার একটুখানি ভিডিও তুললাম।
এভাবে ঘুরতে ঘুরতে চলে এসেছি ফুড কোর্টে। এখানে একটা সুন্দর একটা ভালো মিষ্টির দোকান বসেছিল, তো মিষ্টিগুলো দেখে তো পুরো জিভে জল চলে আসছিলো। তো বেশি মিষ্টি কিনিনি, পরে একটা কিনেছি, সেটা আমি দেখাচ্ছি। তারপর আমি এখানে খাচ্ছি মিক্স চাউ। আমার কর্তা যে কী খাবে সে যে কোন দিকে চলে গেছে জানি না, তো আমি একা একা বসেই খাচ্ছি, বলে তুমি খাও আমি অন্য কিছু খাবো, দিয়ে চলে গেছে। বন্ধুরা, ফুড কোর্টেও কিন্তু বিশাল ভিড়। এই যে আমার কর্তা মিষ্টি দোকান থেকে কিনে এনেছে মনোহরা, খাচ্ছে। ও খাওয়ার পরে আমি খেলাম। বন্ধুরা, মনোহরাটা কিন্তু খুবই টেস্টি ছিল, নলেন গুড়ের মনোহরা। ভেতরটা এত সুন্দর নরম, ওপরটা শক্ত হলে ওপরটা এর বিশেষত্ব হলো ওপরটা শক্ত থাকে, ভেতরটা নরম। এত ভালো লেগেছিল খেতে, মানে একটা খেয়েই মন ভরে গেল। তো বন্ধুরা, বইমেলা দেখা হয়ে গেছে। আমরা সাড়ে চারটের সময় ঢুকেছিলাম, তো এখন যখন বেরোচ্ছি আটটা বাজে। তো অনেকক্ষণই ঘুরেছি, খুবই মজা লেগে। আমি ভীষণই বইপ্রেমী, আমার ভীষণই বই ভালো লাগে। প্রত্যেক বছরই বইমেলায় যাওয়ার চেষ্টা করি, তাই প্রত্যেক বছর হয়ে ওঠে না। আর বইমেলা এত জায়গা চেঞ্জ করে, আজ এখানে কাল সেখানে। বইমেলা থেকে বেরিয়ে এসেছি, বাস গুমটির দিকেই যাচ্ছি। আমাদের যে বাস এস বাইশে করে যাই আমরা, সেটা আছে। অন্যদিন এত রাতে বাস না থাকলেও এখন কিন্তু বইমেলার জন্য বিভিন্ন বাস কিন্তু অ্যাভেলেবেল। আর এখানে সুবিধে যে বিভিন্ন জায়গার বাসের অ্যানাউন্স হচ্ছে, কোথায় কোন কোন রোতে কি কোথাকার গাড়ি আছে সেসব কিন্তু অ্যানাউন্স করছে, এটা কিন্তু একটা সুবিধে। তো আমরা চলে এসেছি আমাদের বাসের দিকে। তো বন্ধুরা, এই পর্যন্তই আজকের বইমেলা ব্লগ। কলকাতা সাতচল্লিশতম বইমেলা, অবশ্যই একবার ঘুরে আসবেন। এখনও এক সপ্তাহের ওপর আছে বইমেলা, একত্রিশ তারিখ পর্যন্ত। বই কিনুন, বই পড়ুন, জ্ঞানের ভাণ্ডার বাড়ান। নমস্কার, ধন্যবাদ।